বেপর্দা নারী, বেহায়া নারী দোস্ত, ওই নারীর হাসিটাও ফরমালিন, ওই নারীর রং রূপ, এই চলাফেরা, হাঁটা চলা, এটাও ফরমালিন। সে তোমারে ধোকা দিবে, সে তোমারে ধোকা দিবে। যুবক, কষ্ট পাইবা। মানষের বেডি চাওন এক হিসাব, আর স্ত্রী হিসাবে যদি 2 নম্বর চরিত্রহীন কোনো মহিলা মিলে যায়, তো বুঝবা দুনিয়া কারে কয়। আমি বন্ধু বললাম, জাহান্নামের টুকরা, জাহান্নামের আগুন ঘরেই তখন সহ্য করবে। এটার খেসারত দিতে হবে। আল্লাহর দোহাই ছেলেরা বললাম, এই অব্যাহত নারী দেখা, ছবি দেখা, উলঙ্গ নাচ দেখা, বিবাহ বহির্ভূত হারাম, প্রেম সম্পর্ক, নারীর পিছনে ঘুরার খেসারত, মাসুল এই দুনিয়ার হায়াতে তোমাকে দিয়ে যাইতে হবে। আমি প্রতিদিন শুনি, আমার পকেটে সব সময় ছেলেরা বিভিন্ন মাহফিলে কত সময় কত যুবক চিঠি দেয়, যে পড়তাম বললা, এমন এমন কথা দুঃখের, যে কথা শুনলে কলজা কাঁপে। আহা, মানুষ কি পেরেশানিতে আছে, মানুষ কি পেরেশানিতে আছে। কালকেও এক ছেলে আপনার ও চট্টগ্রাম গেছি, চিটাগং মাহফিল, বেচারা কি কান্না, একেবারে উচ্চ শিক্ষিত ছেলে, চাকরি করে এক জায়গায়, স্ত্রী আরেক জায়গায়, বউ বিয়ে করছে, তাও বড় চাকরিজীবী মহিলা, বেটি আরেক জায়গায়, বেটা আরেক জায়গায়। সে আসতে বললেও আসে না। হ্যাঁ, ওইখানে বেতন বেশি, তো ওইখানে বেতন বেশি, তুমি আমার স্ত্রী, তুমি থাকো কোথায়, রাত কাটাও কোথায়? এটা জিন্দিগি? এটা জিন্দিগি দোস্ত? ও ছবি দেয় একসাথে বিবাহ বার্ষিকীর দিন, হ্যাপি ম্যারেজ ডে, আমরা দুজন খুব সুখী। ধোকা, একবারে ফিসা দিয়ে বাড়ি। মিথ্যা কথা, মিথ্যা কথা। একজন থাকে চিটাং, আরেকজন থাকে কক্সবাজার। হ্যাপি ম্যারেজ ডে, হ্যাঁ? ধোকা, ধোকা, ধোকা বেটা। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এজন্য বাপ, আল্লাহ তাআলা বলেন, আমি যার বক্ষ খুলে দিয়েছি ইসলামের জন্য, ফাহুয়া আলা নূরিম মির রাব্বিহ, সে আমার পক্ষ থেকে আলো পায়, আর সেই আলোতে চলতে থাকে, জান্নাত পর্যন্ত পৌঁছে যায়। এরপরে আল্লাহ বলেন, ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ। আল্লাহ বলে, আর এর বিপরীতে দুর্ভোগ, লাঞ্ছনা, লাঞ্ছনা, জাহান্নাম ওই ব্যক্তির জন্য।